নতুন গাইড আসতে কেন দেরি হচ্ছে, কবে সব ক্লাসের গাইড পাবে? শিক্ষার্থীরা, তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। শিক্ষার্থীরা, কোন ক্লাসের নতুন গাইড পাওয়া যাচ্ছে? দেখো, বাজারের লাইব্রেরিগুলোতে কিন্তু তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর সব গাইডই পাওয়া যাচ্ছে। আর এছাড়াও দশম শ্রেণীর সব গাইডই কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে। অর্থাৎ তোমরা যারা দশম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমরা বাজারে কিন্তু তোমরা সব গাইডই পেয়ে যাবে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোন গাইড পাওয়া যাচ্ছে? শিক্ষার্থীরা, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটি ক্লাসে শুধু ইংরেজির জন্য অ্যাডভান্স ও নবদূত বই বিক্রি শুরু হয়েছে। এটার কারণ কি, এই বইয়ের সংশোধনের জন্য সরবরাহ কম রয়েছে, অর্থাৎ এই বইগুলোতেও কিছু ভুল পাওয়া গিয়েছে, যার কারণে এর সরবরাহ কম রয়েছে। এছাড়াও গণিতের সহায়ক বই দ্রুত বের হবে বলে আমরা তথ্য পেয়েছি। শিক্ষার্থীরা, অন্য ক্লাসে নতুন গাইড আসতে দেরি হচ্ছে কেন? ষষ্ঠ থেকে নবম শ্রেণীর গাইডে বাজারে লাইব্রেরিগুলোতে পৌঁছায়নি, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে গাইডগুলো সেগুলো কিন্তু বাজারে এখনো পৌঁছায়নি। এটার কারণ কি, নতুন গাইড বই নতুন বইয়ের ভুল সংশোধন করার জন্য দেরি হচ্ছে, অর্থাৎ নতুন বইয়ের যে ভুলগুলো ছিল সেগুলো কিন্তু নতুন গাইডেও সংশোধন করা হচ্ছে, এই জন্য কিন্তু বাজারে সরবরাহ করতে দেরি হচ্ছে। এছাড়া আরও একটি কারণ রয়েছে, সেখানে বলেছে এছাড়াও শিক্ষার্থীদের সব বই না দেওয়ায় এনসিটিবি নির্দেশনা অনুযায়ী কিন্তু গাইড বই বাজারে আনা যাবে না। অর্থাৎ এনসিটিবি তোমরা জানো যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা ঠিকমতো বই পায়নি এবং এনসিটিবি নির্দেশনা অনুযায়ী কিন্তু যে ক্লাসের শিক্ষার্থীরা বই পায়নি সেই ক্লাসের গাইড কিন্তু বাজারে আনা যাবে না, এই কারণেও কিন্তু সরবরাহ করতে পারছে না। কোন কোম্পানির গাইড আসবে? শিক্ষার্থীরা, তোমাদের লেকচার, পাঞ্জেরি, এছাড়াও কিন্তু অ্যাডভান্সড, নবদূত, পপি, অনুপম, জননী এবং ক্যাপ্টেন গাইডগুলো কিন্তু বাজারে চলে আসবে। বাকি গাইড কবে নাগাদ লাইব্রেরিতে আসবে? শিক্ষার্থীরা, মার্চের মাসের মাঝামাঝি সপ্তাহ থেকে কিন্তু লাইব্রেরিগুলোতে নতুন বই পৌঁছে দেওয়ার কথা রয়েছে। কোন ক্লাসের গাইডের দাম কত হবে এবং বিস্তারিত কিন্তু আমাদের চ্যানেলে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ কত দাম নির্দিষ্ট করা হবে এই সংক্রান্ত আপডেট কিন্তু দ্রুত আমাদের চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশনগুলো দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।